I witness বলেছে যে আমি যে দুইজন আগুন দিয়েছে এই দুইজনকে আমি এর আগে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে আমাদের বগি দিয়ে ঘুরতে দেখেছি। তাহলে ওই সময় যারা ডিউটিতে ছিল, দায়িত্ব ছিল, এদেরকে ডেকে এনে এই আই উইটনেসের সামনে যদি আইডেন্টিফিকেশন প্যারেড করা হতো তাহলে কিন্তু এটা উদ্ধার হতো। সরকার কিন্তু এটি করে নাই। যদি কালকে নির্বাচন বানচাল হয় তাহলে সেই ক্ষেত্রে নির্বাচন বানচাল হবে না, সেই ক্ষেত্রে শেখ হাসিনা তার পুরানো কৌশল হিসেবে নির্বাচন পনেরো দিন, দশ থেকে পনেরো দিন পিছিয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। ওবায়দুল কাদের যেহেতু বলেছে গুপ্ত হত্যা হতে পারে, উনি কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু এটা অর্থ বুঝিয়েছে। গুপ্ত হত্যা কিন্তু আজকে রাতে হতে পারে। সেই ক্ষেত্রে আমার ধারণা যে আওয়ামী লীগের নেতা বা শীর্ষ কোন নেতাকে গুপ্ত হত্যা করা হতে পারে। এরপরে আসেন দু হাজার চোদ্দ সালে যে পরিমাণ হরতাল অবরোধ হলো সেনাবাহিনীর পক্ষ থেকে, আইজিপি ইকবাল কবির ভুইয়া, উনি তো জনগণের কোনো পক্ষ তো নিলই না। উনি দেখেন এইভাবে একটা বিতর্কিত নির্বাচন হওয়ার পরে তার পরের দিন প্রধানমন্ত্রী ভোজের আয়োজন করলেন এবং সেই ভোজে উনি অ্যাটেন্ড করলেন। আপনি দেখেন দু হাজার আঠারো সালে জেনারেল আজিজ দেখেন সুপরিকল্পিতভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করে, কলঙ্কিত করে কিভাবে আমাদের ভোট বা গণতন্ত্রকে ধ্বংস করেছে। সবাই আশা করেছিল যে এইবার সেনাবাহিনীর পক্ষ থেকে হয়তো জনগণের পক্ষ তারা নিবে। যদিও আমি এখনো হতাশ হই নাই ওই যে বর্তমান সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন, কারণ এখনো ইলেকশন হয় নাই, ইলেকশন হয় নাই। আমি আশা করব যে সেনাবাহিনী জনগণের পক্ষ নিবে এবং সেনাবাহিনী যদি এই দায়িত্ব পালন করে, আমি কিন্তু একাধিকবার বলেছি এটা কিন্তু আমাদের সংবিধানের article seven A sub clause ওয়ানের ক্ষয়ের কিন্তু স্পষ্ট লঙ্ঘন। এখন আপনি আসেন, আপনি যে আমাকে প্রশ্নটা করলেন, যেহেতু আমি সাবেক পুলিশ কর্মকর্তা, আমাদের যে ডিবি হারুন সাহেব যিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিলেন, আপনি দেখেন হাসিনা আক্তার, আপনার এই চ্যানেলে যেহেতু ভিডিও শো করা আপনি বলেছেন এটা নিষেধ, এই জন্য যেহেতু আম জনতা সবাই এই ভিডিওটি দেখেছে, আমি আর ভিডিওটা এখানে প্রকাশ করছি না বা দেখাচ্ছি না। আপনি দেখেন এই যে আওয়ামী লীগের পক্ষ থেকে ট্রেনে যে আগুন লাগানো হলো, দেখেন বিগত অনেকগুলো ঘটনা ঘটেছে, আমি তিনটি ঘটনা আপনাকে বলতে চাচ্ছি। এটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দিয়ে প্রমাণিত হবে এটি সরকার করেছে এবং সরকার কর্তৃক পুলিশের সহায়তায় এই কাজটি করা হয়েছে। আপনি দেখেন আঠাশে অক্টোবর প্রধান বিচারপতির ওই বাসভবনে যে ভাঙচুর করা হলো, একজন পুলিশ সহ চারজনকে হত্যা করা হলো। আপনি দেখেন আমাদের কিন্তু আইন আছে, তদন্ত কমিশন আইন উনিশশো ছাপ্পান্ন, সেখানে কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্স বডি দিয়ে এটি কিন্তু একটা তদন্ত করানো যেত। সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো তদন্ত করা হয় নাই। ওই মামলার ওই বাদী হওয়া উচিত ছিল কিন্তু প্রধান বিচারপতি নিজে অথবা প্রধান বিচারপতির পক্ষে তার বাসভবনে কোনো কর্মকর্তা কর্মচারী কিন্তু মামলার বাদী হওয়া উচিত ছিল। কিন্তু মামলার বাদী কে হয়েছে? মামলার বাদী হয়েছে পুলিশ। মামলার ইনকোয়ারি অফিসার কে? ইনকোয়ারি অফিসার হলো পুলিশ। মামলার সুপারভাইজিং অফিসার কে? সুপারভাইজিং অফিসার হলো পুলিশ। আপনি আসেন যে ট্রেনের যে গাজীপুর থেকে ওই ময়মনসিংহ যেতে যে ট্রেন যে পাত কেটে ফেলা হলো, আপনার ওই দিন কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকা রেঞ্জের ডিআইজি বলল যে এখানে অক্সি অ্যাসিটিলিন ব্যবহার করা হয়েছে। হাসিনা আক্তার ডিআইজি সাহেব কি কেমিক্যাল এক্সপার্ট না ব্যালিস্টিক এক্সপার্ট? উনি কেমিক্যাল এক্সপার্ট বা ব্যালিস্টিক এক্সপার্টের মতামত ছাড়া উনি এই কথা কিভাবে বললেন? আপনি দেখেন যে এর আগে দেখেন আঠারোই ডিসেম্বর যে ট্রেনে আগুন লাগলো এবং একটি বাচ্চা, তিন বছরের বাচ্চা, তার মা সহ কিভাবে করুণ ভাবে পুড়ে মারা গেল, তখন কিন্তু আমি কিন্তু আপনার মাধ্যমে এবং অনেক চ্যানেলে কিন্তু আমি কিন্তু বলেছি যে আমাদের পুলিশের আইন আছে, P R B police regulation of Bengal দুইশো বিরাশি এ ধারা, আমাদের চন্দন নন্দী ইন্ডিয়াও কিন্তু একই পিআরবি ফলো করা হয়। আপনি চন্দন নন্দী, আপনাকেও একটু বলবো, আপনি পুলিশের রেগুলেশন অফ বেঙ্গল দুইশো বিরাশির এ ধারাতে দেখবেন এখানে বলা হচ্ছে আইডেন্টিফিকেশন প্যারেড। তার মানে যে I witness বলেছে যে আমি যে দুইজন আগুন দিয়েছে এই দুইজনকে আমি এর আগে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে আমাদের বগি দিয়ে ঘুরতে দেখেছি। তাহলে ওই সময় যারা ডিউটিতে ছিল, দায়িত্ব ছিল, এদেরকে ডেকে এনে এই আই উইটনেসের সামনে যদি আইডেন্টিফিকেশন প্যারেড করা হতো তাহলে কিন্তু এটা উদ্ধার হতো। সরকার কিন্তু এটি করে নাই। এর একদিন আগে দেখেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিপ্লব কুমার সরকার, উনি কিন্তু ডিজি হেলথকে চিঠি দিয়েছিলেন যে আপনাদেরকে আপনাদের পর্যাপ্ত ডাক্তার, নার্স, বেড আপনাদেরকে রেডি রাখতে হবে। তা তাহলে বিপ্লব কুমার সরকার কি জানতো যে এইভাবে ট্রেনে আগুন লাগবে বা ট্রেনে আগুন লাগানো হবে? আপনি দেখেন আঠাশে অক্টোবর যেদিন ওয়্যারলেস কমিউনিকেশন, সেদিন কিন্তু আপনি দেখেন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ উনি কিন্তু ওয়্যারলেসে জানতে চাচ্ছেন যে আমাদের যে কাকরাইলের চার্চ এবং ফকিরাপুলের মন্দিরে আক্রমণ হয়েছে কিনা। তাহলে কি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ কি জানতেন যে ওনার লোকজন আওয়ামী লীগ যুবলীগের লোক পুলিশের সহায়তায় ওখানে আক্রমণ করবে? তাহলে এত ইস্যু থাকতে উনি হঠাৎ করে তাহলে চার্চ এবং মন্দিরের কথা ওয়্যারলেসে কেন জানতে চাইলেন? এখন হাসিনা আক্তার, এই যে এখন যে গতকালকের যে ঘটনাটা ঘটিয়েছে, আমি আপনাকে একটু বলি, আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করি। চারটি কারণে এটি করা হয়েছে, চারটি কারণে। প্রথম কারণটা হচ্ছে, আমি আপনাকে বলেছি এবং সবসময় ওই বলে আসছি, শেখ হাসিনার রাজনীতি কিন্তু স্ট্যান্ডবাজির রাজনীতি, এটা অ্যাটেনশন ডাইভার্ট করা। যেহেতু কালকে একটা নির্বাচন, এই ঘটনাটা নিয়ে একটা অ্যাটেনশন ডাইভার্ট করা, এই যে আমি আপনি সবাই এগুলো নিয়ে একটু আলোচনা করব এবং আমাদের কিছুক্ষণের জন্য আমাদের অ্যাটেনশন কিন্তু ওইদিকে চলে যাবে, এটি একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে এই যে কালকে সাত তারিখের নির্বাচনের পরে ঢাকায় যে সমস্ত স্ট্যান্ডিং কমিটির ওই মেম্বার আছে, বিএনপির যে সমস্ত বড় বড় নেতা যাদেরকে আটক করা হয় নাই, এই মামলায় তাদেরকে আটক করে ফেলবে, যাতে তাদের পার্লামেন্ট গঠন এবং সরকার গঠন করার পরে সরকার পরিচালনা করতে যাতে কোনো সমস্যা না হয়। তিন নম্বর হচ্ছে বিদেশিদের দেখানো, পশ্চিমা বিশ্বকে দেখানো যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে চাচ্ছি। আমাদের ভোটের পার্সেন্টেজ হতো বাষট্টি পার্সেন্ট, কিন্তু আমাদের ভোটের পার্সেন্টেজ হয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট, কারণ এই ট্রেনের নাশকতার কারণে ভোটের উপস্থিতিটা কম হয়েছে। এটা এটা পশ্চিমা বিশ্বকে দেখানোর জন্য এটি করেছে।
আর আরেকটি কথা হচ্ছে যে আমাদের ওবায়দুল কাদের সাহেব কিন্তু বলেছে যে গুপ্ত হত্যা হতে পারে। হাসিনা আক্তার ইলেকশন কালকে আমাকে কিন্তু বিএনপি এবং অপোজিশন অনেক নেতা কিন্তু বলেছে যে কালকে কি নির্বাচন হবে, মানে ওরা কিন্তু এখনো আশা করছে যে কালকে কালকে নির্বাচন বানচাল হয়ে যাবে, নির্বাচন হবে না। আমি বিএনপি বা অপোজিশনের নেতাদের বা সমর্থকদেরকে আমি বলেছি যে কালকে নির্বাচন বানচাল হওয়ার কোনো সম্ভাবনা নাই, তবে হ্যাঁ একটা সম্ভাবনা আছে, যদি নির্বাচন বানচাল হয় তাহলে আওয়ামী লীগই নির্বাচন বানচাল করবে। হাসিনা আক্তার, আপনার মাধ্যমে আমি এটি আজকে অ্যাডভান্স বলে দিচ্ছি, যদি কালকে নির্বাচন বানচাল হয় তাহলে সেই ক্ষেত্রে নির্বাচন বানচাল হবে না, সেই ক্ষেত্রে শেখ হাসিনা তার পুরানো কৌশল হিসেবে নির্বাচন পনেরো দিন, দশ থেকে পনেরো দিন পিছিয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। আপনি দেখেন পাকিস্তানে কিন্তু দশই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা ছিল, তাদেরও কিন্তু তিনটে স্টেটে তিনটা স্টেটে ইমরান খানের সমর্থকগণ কিন্তু গোলযোগ করছে এবং তাদের আইন শৃঙ্খলা অনেক ডেটোরিয়েশন অবস্থায়, এই কারণে সেখানেও কিন্তু নির্বাচন বলা হয়েছে এক মাস, এক থেকে দেড় মাস নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। ওবায়দুল কাদের দেখবেন, আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, বিশেষ করে নেতা পর্যায়ে, ওবায়দুল কাদের যেহেতু বলেছে গুপ্ত হত্যা হতে পারে, উনি কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু এটা অর্থ বুঝিয়েছেন। গুপ্ত হত্যা কিন্তু আজকে রাতে হতে পারে। সেই ক্ষেত্রে আমার ধারণা যে আওয়ামী লীগের নেতা বা শীর্ষ কোনো নেতাকে গুপ্ত হত্যা করা হতে পারে, অথবা আমাদের পুলিশের উপর আক্রমণ হতে পারে, পুলিশের গাড়ি বহরে আক্রমণ করে দেখা যাবে যে আট দশ জন পুলিশকে হত্যা করা হয়েছে। করে এই ধরনের দুই চারটি ঘটনা ঘটার পরে ইলেকশন কমিশনকে দিয়ে একটা বিবৃতি দেওয়ানো হবে যে এই পরিস্থিতিতে ভোটার উপস্থিতিতে কম হবে, এই কারণে এই নির্বাচনটা আমরা দশ দিন বা বারো দিন বা পনেরো দিন পিছিয়ে আমরা জানুয়ারির একুশ তারিখে বা বাইশ তারিখে নিলাম। কারণ একুশ বা বাইশ তারিখে নিলেও তাদের যে সাজানো নাটক, এই নাটকের কোনো অসুবিধা হবে না। সেই ক্ষেত্রে শেখ হাসিনা বিশ্ববাসীকে বলবে এবং অপোজিশনকে বলবে যে ঠিক আছে, এসে উনি কান্নাকাটি করবে, একটু অভিনয় করবে, করে এসে বলবে যে আমি তো এইভাবে ক্ষমতায় থাকতে চাই না, আমি তো জনগণের ভোটে ক্ষমতায় থাকতে চাই। বিএনপি জামাত এইভাবে ট্রেনে আগুন দিচ্ছে, বিএনপি জামাত এইভাবে আমাদের এক নেতাকে হত্যা করেছে, পুলিশের গাড়িতে হামলা করেছে, তাহলে আপনারা আসেন, গণভবনে ওপেন আলোচনা থাকবে, আসেন আমরা সবাই মিলে আলোচনা করি কিভাবে সুষ্ঠু নির্বাচন করা।
করছে।